হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আবার চলে এসেছি ঠিক একদম পারফেক্ট টাইমে তোমাদের ভালোবাসার মানুষের নাইটের ফিলিংস নিয়ে। বাট আজকে হয়তো একটু শর্ট রিডিং করব, কারণ আজকে এত কাজ হয়ে গেছে আমার নিজেরই, আর মানে শরীর আমার মানে সাথ দিচ্ছে না, কিন্তু তবুও আমি নিয়ে চলে এসেছি তোমাদের রিডিং। তো হতে পারে একটু শর্ট হতে পারে, তো তবুও চলে এসেছি, কারণ জানি তোমরা মানে আমাকে প্রচুর রিভিউ আসছে, দিদি তোমার রিডিং মানে খুব ভালো লাগছে, মিলছে এবং খুব অপেক্ষায় থাকি তোমার রিডিংয়ের, তো খুব ভালো লাগছে, মানে আমিও সেইখান থেকে আরও এনকারেজ হচ্ছি, বুঝতে পেরেছো? সেই জন্যে এত কাজের পরেও আমি তোমাদের রিডিং নিয়ে আবারও হাজির হয়ে গেছি। তো চলো স্টার্ট করছি। আর বলবো, তোমরা জানোই যে 50 to 60% অবশ্যই রেজোনেট করবে, 100% কিন্তু কখনোই নয়। তো সেই রকমভাবেই কিন্তু তোমরা রিডিংটা দেখো। আর যারা অনেকটা বেশি প্রবলেম ফিল করছো, বা হয়তো অনেকেরই আছে যাদের হয়তো রিলেশনশিপটা নিয়ে তোমরা খুব সিদ্ধান্ত নিতে পারছো না, কিন্তু বাড়ি থেকে প্রেশার দিচ্ছে বিয়ের জন্য, সেরকম যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই তোমরা পার্সোনাল প্রেডিকশান নিয়ে নাও, নিয়ে তোমরা একটা সঠিক সিদ্ধান্ত নাও। কারণ এইখানে জেনারেল প্রেডিকশান দেখে কিন্তু কোনো রকম কোনো সিদ্ধান্ত নেওয়া কিন্তু একদমই উচিত না। ওকে, তো চলো আরম্ভ করছি রিডিং। আর বলবো যারা যারা তোমরা আমার ট্যারোটের থার্ড ব্যাচে থাকতে চাইছো তারা অবশ্যই ঝটপট বুকিং করে নাও, কারণ আমি কিন্তু প্রচুর একেবারে স্টুডেন্ট রাখি না, তো অবশ্যই তোমরা তাড়াতাড়ি তোমাদের স্লটটাকে বুক করে রাখো, ঠিক আছে? থার্ড ব্যাচ খুব তাড়াতাড়ি শুরু হবে, তো অবশ্যই স্লট বুক করো। মোটামুটি ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাবে, তো তার আগে অবশ্যই তোমরা স্টার্ট করে দাও বুকিং করা, ঠিক আছে? তো চলো আরম্ভ করছি। দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছে। আর আরেকটা কথা প্রতিদিনই বলি, সবাই হয়তো জানো, কিন্তু কিছু কিছু নতুন বন্ধু তো হয়তো প্রতিদিনই অ্যাড হয়, তো সেই জন্যেই নতুন বন্ধুদের জন্য বলছি, অবশ্যই চোখ বন্ধ করো, নিজের ভালোবাসার মানুষকে চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ, তুমি যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো, সেই মানুষটি তোমাকে নিয়ে আজকে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ফিল করছে। ও, তিনটে কার্ডই চ্যানেল হলো। চলো বন্ধুরা, Queen of pentacles. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তো শুরু করতে চাইছে, একটা নিউ স্টার্টিং চাইছে, কিন্তু সেই নিউ স্টার্টিংয়ের জায়গাতে কিন্তু এখানে আমার এটাই চ্যানেল হচ্ছে, তোমার আরেকটা সত্তাই কিন্তু এখানে তোমার এই দুটো মানে এই যে মানে দুটি কুইন দেখাচ্ছে, এটা কিন্তু তোমারই আরেকটা সত্তা, তোমার আরেকটা সত্তাই কারণ যার জন্য হয়তো সে এই বিগিনিংটা করতে পারছে না, বুঝতে পেরেছো? কারণ কোথাও যেন আমি দেখতে পাচ্ছি তুমি হয়তো হ্যাঁ তুমি এই রিলেশনশিপটা চাও, তুমি এই মানুষটাকে চাও, কিন্তু কোথাও কিন্তু এখানে হতে পারে, দেখো সবটা কিন্তু সবার সঙ্গে রেজোনেট করবে না, কিন্তু কিছু কিছু তো সবার সঙ্গে রেজোনেট করবে। এখানে তোমাদের সোসাইটির কিছু আপ অ্যান্ড ডাউনস আছে এই মানুষটার সাথে, বুঝতে পেরেছো? নয় ক্যারিয়ার, দেখো পিছনেও প্যান্টিকালসের কার্ড, কুইন অফ প্যান্টিকালস, ওরে বাবা পিছনে পেজ অফ প্যান্টিকালস, মানে বুঝতে পেরেছো ওনার যে কেরিয়ার আর তোমার যে কেরিয়ার, বা ওনার যে সোসাইটি তোমার যে সোসাইটি, বুঝতে পেরেছো, তার মধ্যে যেন আকাশ পাতাল তফাৎ। তো উনি তোমাকে ভালোবাসলেও কোথাও সেই জায়গাটা যেন উনি বেশি করে দেখছে, উনি বেশি করে সেইটাতেই ফোকাস চলে যাচ্ছে যে না তুমি একটা ভালো জায়গায় আছো, তোমার হয়তো একটা ভালো ক্যারিয়ার আছে হতে পারে, বা তুমি হয়তো খুব ভালো ফ্যামিলি থেকে বিলং করো, বা তোমার ফ্যামিলি স্ট্যান্ডার্ড অনেকটা ওনার থেকে হাই। তো সেখান থেকে না উনি বড্ড বেশি একটা মানে এইটা নিয়ে বারবার করে মানে ইরিটেট হচ্ছে, নিজের মাইন্ডের মধ্যেই ইরিটেট হচ্ছে বারবার করে, এবং এটা নিয়ে এত ওভার থিঙ্কিং করছে। এবং দেখো ওভার থিঙ্কিং যেমন করছে, তোমাকে ম্যানিফেস্টো করছে, যে প্রচুর তোমাকে নিয়ে ভাবছে, যার থেকে তুমি ওনার ভিতরে ম্যানিফেস্ট হতে থাকছো। উনি কিন্তু তোমাকে ছাড়া কিছু জানে না, উনি তোমাকেই চাইছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি বারবার ভাবছে যে আমি কোথাও যেন তোমার সঙ্গে সমতায় আসতে পারছি না, আর রিলেশনশিপটা কোথাও যেন একটা বন্ধুত্বপূর্ণ জায়গাতেই স্টাক হয়ে যাচ্ছে। উনি কিন্তু তোমাকে প্রচুর ভালোবাসছে, এখানে যা কার্ড এসেছে আজকে মানে তোমার প্রতি ভীষণ ভীষণ একটা মানে অ্যাট্রাকশন, এবং দেখো তোমাকে প্রচুর উনি স্টক করেন, এবং তোমাকে দেখলে যেন ওনার দিন ভালো হয়ে যায়, বুঝতে পেরেছো? তো মানে তোমাকে যদি কোথাও মানে তুমি যদি মানে ওনার মানে এরকম যদি তোমাদের রিলেশনটা হয় যে তুমি মানে তোমার আর তার রোজই রেগুলারলি দেখা হয় বা মাঝে মাঝেও দেখা হয়, তাহলে উনি কিন্তু এইটা চিন্তা করেন তোমাকে দেখলে সেই দিনটা ওনার খুব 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 ভালো যায়। এবং আজকেও তিনি এটাই চিন্তা করছেন যে তোমাকে দেখলে কেন এত এনার্জি পাই আমি। উনি তোমাকে দেখলে না আরও এনার্জেটিক হয়ে উঠছেন, এবং আজকে দেখছেন তোমাকে, আজকে কোথাও তোমাকে স্টক করছেন, এবং তোমাকে দেখে আজকে তোমাকে দেখে উনি এতটা ওনার মধ্যে এনার্জি গ্রো করেছে যে উনি হয়তো খুব ভালো কোনো মানে পারফরমেন্স দিয়েছেন কোনো ওনার মানে ক্যারিয়ারের জায়গায়, মানে সরি ওনার কর্মস্থলে হতে পারে, খুব ভালো একটা পারফরমেন্স দিয়েছেন, যেটাতে কোথাও যেন উনি ওনার নিজেরই ভালো লাগছে যে কি করে আমি এই কাজটা করে ফেললাম, আর এই পজিটিভিটিটা পুরোপুরি আমি তোমার থেকে পেয়েছি। তো উনি তোমাকে মানে দেখলে যেন মন, ওনার শুধু মন না, মানে সমস্ত শরীর যেন একদম মানে যেন আমি মানে আমার যেন মনে হচ্ছে সারা শরীরে ওনার বিদ্যুৎ খেলে যায়। মানে এখানে হতে পারে তুমি খুব তোমার যে পুরো যে মানে তোমার যে একটা শরীরের যে একটা গ্ল্যামার আছে সেটা ভীষণ ভীষণ ওনার, দেখো সবার যে আমি গ্ল্যামার বলছি তা নয়, তোমার যে অরা, সেই অরা ভীষণভাবে ওনাকে কিন্তু কানেক্ট করছে, ওনাকে কিন্তু এনার্জি দিচ্ছে তোমার যে অরা। সবাই তো হতে পারে না, না সবার যে একেবারে সবাই যে একই রকমের একই রকম দেখতে বা একই রকমের গ্ল্যামার কেউ মেনটেন করে না, কিন্তু মানুষের যে অরা, সেই অরাটা পজিটিভিটি গ্রো করে, ঠিক আছে? তো তোমার অরাটা ভীষণ পজিটিভ এবং সেই অরাটা উনি এত পছন্দ করে যে তোমার সঙ্গে কথা বললে উনি এত পজিটিভ হয়ে যাচ্ছেন। ইভেন আজকেও উনি তোমাকে কোথাও নয় স্টক করেছে আর নয় তোমার সঙ্গে দেখা হয়েছে বা কথা হয়েছে, তো সেখান থেকে উনি নিজের কর্মস্থলে কোনো এমন কিছু ভালো পারফরমেন্স দিয়েছেন, তো সেটাতে উনি নিজেই আপ্লুত যে আমি এটা কি করে করলাম। তো উনি কোথাও দেখছে আমি তোমার সঙ্গে জুড়ে কিন্তু আমার ভালো হচ্ছে, আরও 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 আমি বুঝতে পারছি যে আমার জীবনে একটা নিউ বিগিনিং আসবে তোমার সঙ্গে জুড়লে। কিন্তু উনি ওই যে আমি যেটা বললাম, ওই যে একটা মানে তফাত, ওই তফাতটাকে বারবার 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 করে ভাবছে অ্যান্ড সেখানেই উনি কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। কিন্তু উনি ওনার সাবকনসাস কিন্তু তোমার সঙ্গে পুরোপুরি কানেক্টেড, ইভেন এই মুহূর্তেও কানেক্টেড। এবং উনি এটাই ভাবছেন যে মানে ওনার কোথাও ইনটিউশন কাজ করছে, হয়তো আমি নিজে এখনও মানে ঠিকভাবে কানেকশন করতে পারছি না বা রিলেশনশিপটা গ্রো হচ্ছে না, কিন্তু রিলেশনশিপটা গ্রো হবেই। মানে ওনার পুরোপুরি ওনার মস্তিষ্ক পুরো ওনাকে নক দিয়ে দিয়েছে, শুধু মস্তিষ্ক না, ওনার ইনার সোল ওনাকে নক দিচ্ছে, ইনটিউশন গ্রো হচ্ছে যে তুমি আমারই, তুমি আমারই, এবং তোমার সঙ্গেই আমার কোথাও যেন মানে আমার অন্তরাত্মা বেঁধে গেছে। তো এটা তো সাত জনমের বন্ধন, উনি কিন্তু এটাই ফিল করছে আজকে। এবং উনি তোমাকে আজকে যা কার্ড এসেছে তুমি দেখো, তুমি দেখো খালি এই রিডিংটা দেখার পরেই হয়তো তোমাকে কল করবে, এবং আজকে রাতেই হয়তো তোমাকে কল বা মেসেজ করার পুরোপুরি যোগ আছে। এবং যারা হয়তো বহুদিনের একটা মানে মানে অনেক দিনের একটা দূরত্ব হয়ে গেছে, তাদের মধ্যেও একটা কিন্তু যোগাযোগ আসার প্রবণতা দেখাচ্ছে। সেই মানুষটিও কিন্তু তোমাকে যোগাযোগ করার একটা প্রবণতা আসছে।
কারণ উনি ভীষণ ম্যানিফেস্ট করছে, ওনার মধ্যে যেন একটা মানে কোথাও যেন শিখা জ্বলছে, একটা দাউ দাউ করে একটা আগুন জ্বলছে, প্রেমের আগুন জ্বলছে ভিতরে। তোমার কথা এত ভেবেছে আজকে, তোমাকে নিয়ে এত উনি ম্যানিফেস্ট করেছে যে ওনার সারা শরীর যেন মানে আমি এই শীতকালের মধ্যেও যেন গরম হয়ে আছে, বুঝতে পেরেছো? মানে ভীষণ একটা এখানে কিন্তু ভালোবাসার দাবানল দেখতে পাচ্ছি। তো খুব ভালো লাগছে বন্ধুরা, এই তোমার মানুষটা তোমাকে আজকে ভীষণ মানে তোমার দিকে তার মন যেন এগিয়ে পড়েছে, বাট ওই যে কোথাও একটুখানি কিন্তু একটা ফাঁক দেখতে পাচ্ছে, একটা মন খালি মানে সেই জায়গাতেই থেমে যাচ্ছে। কিন্তু দেখো উনি যেন পা বাড়িয়ে ফেলেছেন, কিন্তু তবুও যেন ওই একটা জায়গা থেকে বারবার উনি কিন্তু বারবার মানে দাঁড়িয়ে পড়ে ভাবছেন, খালি ভেবেই যাচ্ছেন, ভেবেই যাচ্ছেন। তো আমি দেখবো তাহলে তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে, আমার ভীষণ দেখতে ইচ্ছা করছে। একটা আমি ট্যারোটে দেখব আর তারপরে আমি আমার লেখা কার্ড নেব, ঠিক আছে? তো চলো দেখে নিই যে উনি তোমাকে তাহলে আজকে কি বলতে চাইছে, উনি তোমাকে আজকে তাহলে কি বলতে চাইছে। মানে উনি যে এত পজিটিভ হয়ে উঠেছে, উনি তোমাকে আজকে কি বলতে চাইছে, এই মুহূর্তে উনি কি বলতে চাইছে, কি বলতে চাইছে। ওয়ান কার্ডে দেখবো বন্ধুরা, wow, Empress and the Seven of Wands. তো উনি ভীষণভাবে কিন্তু তোমার সঙ্গে কানেক্ট হওয়ার চেষ্টা করছে এবং তোমাকে কল করবেন, উনি তোমাকে কল করবেন। উনি চেষ্টা করছেন নিজের ভিতরের সেই পাওয়ারকে জাগ্রত করার, ওনার মধ্যে সেই সিদ্ধান্ত তৈরি করার, এবং মানে সেই যে দেখো একটা মনের মধ্যে ইচ্ছা থাকলেও আমি করবই, এই যে শক্তি, এই যে পাওয়ার, এটাকে একত্র করার চেষ্টা করছে। এবং উনি নিজের মধ্যে সেই জায়গাটা কোথাও যেন আমার মনে হচ্ছে উনি নিজের সঙ্গে নিজেই কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে হয়তো কথা বলছে তোমার সাথে। তো সেখান থেকে উনি হয়তো ফোন নিয়ে বসে আছে তোমাকে ফোন করবে বলে, বুঝতে পেরেছো? তো উনি এটাই বলতে চাইছে যে আমি তোমাকে ফোন করব, আমি তোমার সঙ্গে কথা বলবো, আমার ভীষণ ইচ্ছা করছে তোমাকে ফোন করতে, তোমার সঙ্গে কিছু মনের কথা শেয়ার করতে। উনি কিন্তু কিছু কথা শেয়ার করতে চাইছে এবং তার চেষ্টা তার মধ্যে চলছে এবং দেখো সেটাই তার মনের ইচ্ছা পূরণ। উনি কিন্তু এটা নিয়েই খালি ভাবছেন যে আমি কখন তোমার সঙ্গে কথা বলবো। উনি কথা বলবেন, খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে কথা বলবেন, বুঝতে পেরেছো? দাঁড়াও এবারে দেখবো যে তাহলে আমার লেখা কার্ড থেকে দেখবো উনি তাহলে তোমাকে কি বলতে চাইছে, উনি তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে। চলো দেখি, একটা সঙ্গের মাধ্যমে নেব। উনি তোমাকে আজকে কি গান ডেডিকেট করতে চাইছে সেটাও দেখব। চলো দেখিনি। আমার খুব কষ্ট হচ্ছে, তবু কথা বলবো না, কারণ তাহলে এই কষ্ট আরো বাড়বে, ভালোবাসার আগুন আরো বাড়বে, সেটা সহ্য করা আরো কঠিন। আমি বললাম না, উনি ভীষণভাবে এক কথাও বলতে চাইছে, আবার তোমার সঙ্গে কথা বলার পরে যে আবার মানে কথা বলা যখন মানে ফোনটা যখন রাখবে, সেই যে একটা তোমার থেকে দূরত্ব, সেইটা নিয়ে ভাবছে যে তাতে তো আরো কষ্ট বেড়ে যাবে। বুঝতে পেরেছো? তোকে আজ দেখলাম আরো সুন্দর হয়েছিস তুই। দেখো, আমি প্রথমেই বলছিলাম যে তোমার অরাটা ওকে খুব বেশি করে মানে এনার্জি দিচ্ছে। আমার এই মুহূর্তে তোমার সাথে কথা বলতে ভীষণ ইচ্ছা করছে। কিভাবে কথাগুলো মিলে গেল দেখো, কিভাবে কথাগুলো মিলে গেল। উনি তোমার সঙ্গে কথা বলতে চাইছে এবং আসবে, ওনার দিক থেকে কল আসবেই, তুমি দেখো। দাঁড়াও, এবারে চলো তাহলে। ওরে বাবা, এইটার পরে আর কোনো কথা আছে? মিলন হবে কত দিনে মনের মানুষেরই সনে, আমার মনের মানুষেরই সনে। জানি না গানের সুরটা কতটা ঠিক দিলাম, কিন্তু মিলন যে তার মনের মধ্যে একদম মানে পাকাপাকি ঘর বেঁধে ফেলেছে, এটা একদম ঠিক। মানে সে একদম দেখতে পাচ্ছ আমি কি বলেছি, ম্যাজিশিয়ান। সে মিলনের জন্য তার ভিতরটা পুরো তর পাচ্ছে কবে মিলন হবে, এবং হবেই। যা কার্ড এসেছে আজকে, মিলন কিন্তু হবেই, বুঝতে পেরেছো? একটা নিউ জার্নি স্টার্ট হবেই হবে তোমাদের মধ্যে। দারুণ লাগলো বন্ধুরা, আজকে কার্ড এত পজিটিভ, চিন্তার বাইরে। তো আমি দেখব যে আজকে হচ্ছে 24 তারিখ। তো দেখে নেব আগামী যে কটা দিন পড়ে আছে, মানে এই বছরের, চারটে 25, 26, 27, 28, 29, 30, 31, 7 দিন আর পড়ে আছে, ঠিক আছে? তো দেখবো এই 7টা দিন তোমাদের কীরকম কাটবে এই রিলেশনশিপটার মধ্যে। চলো দেখে নিই এই 7 ডেজ তোমাদের কীরকম কাটবে, এই 7 ডেজ তোমাদের কীরকম কাটবে, এই 7 ডেজ তোমাদের কীরকম কাটবে। ওরে বাবা, এই 7 ডেজের মধ্যে দেখো যারা যারা অনেক দিনের কোনো সম্পর্ক থেকে একদম দূরত্ব বানিয়ে নিয়েছে, সেও ফিরবে, সেও ফিরবে, সেও কথা বলবে, সেও থাকতে পারবে না। মানে 2024-এর শেষটা দেখো তোমার মনের আশা পূর্ণ করে দিয়ে যাচ্ছে। দেখো তার পিছনে কি, 6 অফ কাপস, ভালোবাসা, শুধুই ভালোবাসা, প্রেম আর প্রেম। দুজনের মধ্যে মানে যেমন মানে একটা আন্ডারস্ট্যান্ডিং আসছে দুজনের মধ্যে, অনকল কথা বলা আসছে, তেমন দেখা হওয়ার পুরোপুরি চান্সেস, পুরোপুরি চান্সেস তোমাদের হতে পারে এই কালকেও 25শে ডিসেম্বর, বা এখন তো 31st আছে, 30 ডিসেম্বরেও সবাই বেরোয়, তো তোমাদের এর মধ্যে কখনো কিন্তু দেখা হওয়ারও চান্সেস তৈরি হবে। একটা সুন্দর মুহূর্ত স্পেন্ড করবে, শুধু মুহূর্ত বলবো না, কিছু ঘন্টা স্পেন্ড করতে চলেছো এবং সেখান থেকে তোমাদের রিলেশনশিপ বন্ডিংটা আরও স্ট্রং হচ্ছে এবং দেখো মনের আশা পূর্ণ হচ্ছে। যে সম্পর্ক প্রায় নিশ্চিহ্ন হয়ে যাচ্ছিল, তুমি ভাবছিলে শেষ হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, সেই সম্পর্ক আবার তোমার কাছে ব্যাক করছে। এবং শুধু ব্যাক করছে না, তোমাকে সম্পূর্ণভাবে মনের সব কথা বলবে এবং নিজেকে সারেন্ডার করবে যে হ্যাঁ আমি এবারে চাই রিলেশনশিপটা ভালো জায়গা হোক। উনি চাইবেন, তোমাকে বলবেন, উনি মনের কথাগুলো নিজে একদম মন খুলে বলবে। দেখবে যে তোমাকে কিছু বলতেই হচ্ছে, তোমাকে কোনো কোয়ারিজ করতেই হচ্ছে না, উনি মানে যেন তোমার মনের মধ্যে যে প্রশ্নগুলো গাঁথা আছে যেন পরপর উনি সেই প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছেন, তুমি দেখবে। দারুণ জায়গা আসছে বন্ধুরা সত্যি। যে এই যে বছরটা শেষ হচ্ছে, যেমন শেষের দিকে অনেকেই বলে দেখবে শেষটা ভালো যায় না, শেষটা ভালো যায় না, কিন্তু শেষটা এই রিলেশনশিপটার জন্য অনেকটা ভালো হতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, সবাই সবাই কিন্তু তোমরা টাইপ করো 222 love abundance from my partner. আজকে কিন্তু দারুণ এনার্জি, সে তোমাকে ভীষণ ভালোবাসছে আর কল আসছেই, তো অবশ্যই সে ম্যানিফেস্ট করছে, তুমিও ম্যানিফেস্ট করো তাকে। তো অবশ্যই আজকেই কথা হবে। তো আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, গুড নাইট।